তো বন্ধুরা, আজ আমি আপনাদের পাবদা মাছের একটি ভিন্ন স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। পাবদা মাছ তো আপনারা অনেকে অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদের স্বাগত। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন, আমার আজকের রেসিপি ভিন্ন স্বাদের পাবদা মাছ।
তো আমার এখানে সবার প্রথমে লাগছে পাবদা মাছ। এখানে আমি আট পিসের মতন পাবদা মাছ নিয়ে নিয়েছি, ছোটো বড় মিশিয়ে। আপনারা আপনাদের সাইজ মতন কিন্তু যে কোনো ছোটো বড় এই রেসিপিটাতে কিন্তু সব মাছই কিন্তু চলবে সাইজে। এবার আমি এতে দিয়ে দেবো এক চা চামচ নুন, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষের তেল। এবার মাছগুলোকে নুন, হলুদ এবং সর্ষের তেলের সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু সর্ষের তেলটা আপনারা ব্যবহার করবেন, এই কারণ পাবদা মাছ কিন্তু খুব কিন্তু তেলে দিলে কিন্তু ফাটে, সেক্ষেত্রে কিন্তু গায়ে ছিটারও ভয় থাকে, সেই জন্যে পাবদা মাছে কিন্তু আপনারা একটু তেল ব্যবহার করবেন। এখানে আমার মাছগুলো কিন্তু খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে আমি একটা মশলা তৈরি করে নেবো। মশলাটা তৈরি করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, সাসপ্যান বসিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো জল। ওই জলে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এখানে হাফ ইঞ্চির মতন আদা, দিয়ে দিচ্ছি এখানে আট থেকে দশ কোয়ার মতন রসুন, দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। এবার এই সবগুলোকে একবার ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, এখানে আমার মশলাটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার এটা ঠান্ডা করে বেটে নেব। এরপর আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। এতে আমি দিয়ে দেবো একে একে মাছগুলো। এখানে আমার মাছগুলো ছাড়া হয়ে গেছে এবং এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠটা তারপরে উল্টে দেবো। এখানে আমার মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠটাকেও উল্টে দিয়েছি। এবার একে একে সমস্ত মাছ আমি ভেজে তুলে নিচ্ছি। আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে এবং ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখানে আমি একটু মাঝারি সাইজে তিন পিস বেগুন নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, দিয়ে একবার বেগুনটাকে কিন্তু লাল করে ভেজে নিচ্ছি। এখানে বেগুনগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি।
এবং ওই তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। এবার কালো জিরেটাকে অল্প করে একটু সাতলে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। আমি যে সিদ্ধ করে রেখেছিলাম সেই মশলাটাকে এখানে আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেই মশলাটা। এবার মশলাটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটাও কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে যে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এতে আমি আরও দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এবার বেগুনগুলোকে একবার মশলার সাথে হালকা করে কষিয়ে নেব। এখানে আমার কষানো হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি গরম জলের ব্যবহার করেছি। এখানে আমি দু কাপের মতন জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের কিন্তু প্রয়োজন মতন কিন্তু জলটা ব্যবহার করবেন, কেমন ঝোল রাখবেন সেই হিসাবে কিন্তু আপনারা জলটা ব্যবহার করবেন। এবার এটাকে একটুখানি ফুটতে দেবো। এখানে আমার ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার মাছগুলো দিয়ে খুব হালকা হাতে কিন্তু মাছগুলোকে একবার নাড়িয়ে নেবেন, নাহলে কিন্তু মাছের যে মাথাগুলো আছে সেগুলো কিন্তু ভেঙে যাবে। এমনি পাবদা মাছ নরম হয়। এবার পাবদা মাছটাকে দিয়ে এক মিনিটের মতন আমি ফুটিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে পাবদা মাছটা। এবার নামানোর আগে এতে আমি দিয়ে দেবো কুচনো ধনেপাতা। এবার ধনেপাতাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা ঢাকা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো বন্ধুরা, এখানে আমার দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। ঢাকাটা তুলে একবার দেখে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই পাবদা মাছের ঝোল। আপনারা একবার বাড়িতে এটি ট্রাই করে দেখুন। তো বন্ধুরা, গরম গরম ভাতে যদি এই গরম গরম পাবদা মাছের ঝোল যদি থাকে তাহলে তো দুপুরের জাস্ট লাঞ্চটা জমে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।